মে দিবসকে সামনে রেখে উত্তর চব্বিশ পরগনা জেলা নির্মাণ কর্মী ইউনিয়নের পক্ষ থেকে বুধবার সন্ধ্যায় হৃদয়পুর স্টেশন সংলগ্ন এলাকায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন ওই অনুষ্ঠানে যেমন মে দিবসের তাৎপর্য ব্যাখ্যা করা হয়, তেমনই নানান সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিন ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নির্মাণ কর্মী ইউনিয়নের উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক প্রণব মজুমদার, ইউনিয়নের জেলা কমিটির সদস্য কানু সরকার, রাজু পাইন, ধ্রুব দাস, সীতেশ সমাদ্দার সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসন্ন লোকসভা নির্বাচনে শ্রমিকদের ভূমিকা সম্বন্ধে বলতে গিয়ে নির্মাণ কর্মী ইউনিয়নের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক প্রণব মজুমদার বলেন,
আজ হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিনটা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ, এমনকি সারা পৃথিবীতে শ্রমিকরা এগিয়ে আসে। বেশি করে ভারতবর্ষের এবারকার শ্রমিকরা আরও বেশি করে এগিয়ে এসছে এই কারণে যে এবার চব্বিশ সালে নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, শ্রমিক শ্রেণীরা এবারকার নির্বাচনে বদ্ধপরিকর যে ভারতবর্ষে সাম্প্রদায়িক শক্তি আর বেশি করে পশ্চিমবাংলায় যে দুর্নীতিবাজ একটা সরকার চলছে, এই সরকারকে পরাস্ত করতে বদ্ধপরিকর। তার জন্য আজকে বেশি করে ভারতবর্ষের পশ্চিমবাংলার শ্রমিকরা আজকের দিনে বেশি বেশি করে দেখা যাবে এগিয়ে এসছে, আমরা লক্ষ্য করছি।
কৌশিক সেনগুপ্ত, অরিত্র সেনের রিপোর্ট, Najore Bangla.